আপনাদেরকে এই মুহূর্তে আমি দেখানোর চেষ্টা করব বিশ্বনাথ উপজেলার ডাকঘর। এই ডাকঘরটার কথা মনে হলে যে জিনিসটা প্রথমেই মনে হয়, একটা অবহেলিত জায়গা, যে জায়গাটার মধ্যে খুব বেশি ব্যস্ততম সময় পার করার কথা, কিন্তু অলরেডি এই জায়গাটা মোটামুটি এখন পরিত্যক্ত ধরা যায়। আপনারা রাস্তাটা দেখতে পাচ্ছেন এবং একটা অবহেলিত জায়গার নাম আমার মনে হয় বিশ্বনাথ ডাকঘর। বিশ্বনাথ আপনারা দেখতে পাচ্ছেন, এই যে বিশ্বনাথের ডাকঘরের দেখেন তালা ঝুলে আছে।
দুর্গার দল শুধুই সরকারি পুকুরের মধ্যে সেবা করছে।
ভিউয়ার্স, আমার পিছনে আপনারা দেখতে পাচ্ছেন বিশ্বনাথ উপজেলার ডাকঘর পোস্ট অফিস। সবথেকে বড় কথা হচ্ছে যে এই ডাকঘরের মধ্যে তালা ঝুলানো বা বন্ধ করা আছে। জানি না হয়তো বা কত বছর আগে যে এটা খোলা হয়েছে, কিন্তু সবথেকে ব্যাপার হচ্ছে আপনারা দেখেন এই যে দেয়ালের গাছ জমে গেছে, আশেপাশের অবস্থা দেখেন, পরিবেশ দেখেন, পানি সরকারি পুকুর থেকে আপনারা দেখেন সরকারি পুকুর থেকে এই যে মাছ ধরার ব্যবস্থা, সরকারি পুকুর থেকে পানি যাচ্ছে ডাকঘরের ভিতরেই, মোটামুটি পানি যাচ্ছে। এমনকি এই ডাকঘরে যারা চাকরি করেন, আমি যতটুকু সবাই প্রতি মাসে মাসে ঠিকই বেতন নিচ্ছেন, ঠিকই এই ডাকঘরটাকে ব্যবহার করে অনেকেই লাভবান হচ্ছেন, কিন্তু এই ডাকঘরের যে অবস্থাটা, ভিতরের পরিবেশটা যদি আপনি দেখেন, আমার মনে হচ্ছে এটা 100 বছরের পুরনো কোনো একটা পরিবেশ, 100 বছরের পুরনো একটা ধ্বংসস্তূপ আমার মনে হচ্ছে। এর মধ্যে এইখানে ব্যাংকও আছে, কিন্তু এটা একটু অন্তত টাকা নিচ্ছেন নেন, সরকারি চাকরি করতেছেন করেন, কিন্তু পরিষ্কার পরিচ্ছন্নতা রাখা জরুরি ছিল অন্তত। কারণ চিঠি ঠিকই আসে, কিন্তু অনেকে হয়তো বা চিঠি পায়ও না ঠিক মতো, বক্সটা একেবারে নোংরা হয়ে আছে। ডাকঘরের সাইনবোর্ড, আমি শুধু বিশ্বনাথবাসী বা আমার ভিডিও যদি একজন লোকও দেখে থাকেন, আমি রিকোয়েস্ট করব এইগুলাকে একটু ঠিকঠাক করা দরকার আমাদের, কারণ এইগুলা অবস্থা খুব বেশি ভয়াবহ, জঘন্য। সব কিছু আপনারা দেখতে পাচ্ছেন, আমার আর বলার মনে হয় আমি কিছু এখানে রাখে না। এইখানে যদি আপনাদেরকে দেখাই, পরিবেশটা একটু দেখেন, মনে হচ্ছে কোনো নর্দমা অথবা এত বেশি ময়লা আবর্জনা। এটা হচ্ছে বিশ্বনাথ উপজেলার একটা খুব গুরুত্বপূর্ণ একটা ডাক অফিস। কিন্তু খুব গুরুত্বপূর্ণ ডাক অফিসের যদি এই অবস্থা হয়, তাহলে আপনারা একটা বার চিন্তা করেন গ্রামগঞ্জে যে ডাক অফিসগুলো আছে এগুলা হয়তোবা মানুষের বাসভবন হয়ে গেছে।